আমাদের ওই পারে তিস্তা প্রহার নামে একটা সামরিক মহলা হয়েছে আমাদের তিন পাশে একটা রাষ্ট্র আছে যারা চায় আমরা যাতে মরুভূমি আমরা হয়ে মৃত্যুর দিকে ঢলে পড়ি আমাদের পদ্মা মেঘনা যমুনা তিস্তা যাতে সব দুদু বালুর মরুভূমিতে পরিণত হয় যারা এটা চায় তারা ওই পারে আমাদেরকে একটা হুমকি দিয়েছে একটা সামরিক মহড়া করে হুমকির নাম তিস্তা প্রহার হুমকির নাম কি তিস্তা প্রহার আমি তার কাউন্টারে তাদেরকে উপহার দিলাম আজকের এই অনুষ্ঠান থেকে অপারেশন তিস্তা প্রবাহ ইনশাল্লাহ আমরা তিস্তাকে প্রবাহিত করে ছাড়বো এবার আল্লাহকে নিয়ে আল্লাহর নদীকে প্রবাহিত করব ইনশাল্লাহ তোমরা পাললে ঠেকাও তোমরা মনে করো না বাংলাদেশ তোমরা তিন দিকে আছো এই জন্য বাংলাদেশ এখন অসহায় বাংলাদেশে তিন দিকে চারদিকে বন্ধ হলেও আকাশের দিকে রাস্তা খোলা আছে ঠিক নয় কি বাংলাদেশ এখন সাতান্ন মুসলিম রাষ্ট্র মিলে যে রুক যুক্ত তৈরি হয়েছে যে পরাশক্তি শক্তি তৈরি হয়েছে যে অপরাজেয় মুসলিম সাম্রাজ্য তৈরি হয়েছে বাংলাদেশ সেই সাতান্ন মুসলিম দেশের অন্যতম একটি দেশ আলহামদুলিল্লাহ বাংলাদেশের দিকে যদি কেউ কটাক্ষ করে বদনজর দান করে কেউ যদি আক্রমণ করে সাতান্ন দেশের সম্মিলিত শক্তি দিয়ে আল্লাহকে সাথে নিয়ে সেটাকে এমন ভাবে রুখে দেওয়া হবে যেটা বিশ্ব ইতিহাসে লিখিত থাকবে ইনশাআল্লাহ এই জন্য অপারেশন তিস্তা প্রহার আমাদেরকে দেখিয়ে লাভ নাই আমরা এগিয়ে যাব অপারেশন তিস্তা প্রবাহ দিয়ে ইনশাআল্লাহ আমাদের নদীগুলো যখন পানি প্রবাহ নিয়ে এগিয়ে যাবে আলেকজান্দার ডা গ্রেটের বাহিনীও আমাদের নদীর ভয়ে আমাদের বাংলাদেশে ঢোকার সাহস করে নি আলহামদুলিল্লাহ এখনো তোমাদের সাহস হবে না কিভাবে নদীর প্রবাহ আনতে হয়। কিভাবে নদীকে নদীতে চলে ধারা ঘরতর কিভাবে করতে হয় এটা আমাদের ভিতরে পরিকল্পনা করা আছে ইনশাল্লাহ সময় মতো সেটা আমরা উপহার দেব তো যাই হোক জানাব মোদী সরকারকে উপহার দিয়ে গেলাম অপারেশন তিস্তা প্রবাহ ইনশাল্লাহ বাংলাদেশ তিস্তাকে প্রবাহিত করে ছাড়বে তিস্তার বুকের সেই দুধু মরুর তিরোহিত করেই ছাড়বে দৃশ্য ইনশাল্লাহ এই উত্তরাঞ্চলের তিস্তা নদীর পানি প্রবাহ বন্ধ করে নির্যাতিত নিষ্পেষিত জনগোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন করিয়ে ছাড়বে আল্লাহকে নিয়ে করিয়ে ছাড়বে ইনশাল্লাহ আমাদের লালমনিরহাটের এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম সেই বিমানবন্দর আবার পূর্ণ পাওয়ার নিয়ে জেগে উঠছে আলহামদুলিল্লাহ আমরা এখন একানই আমরা এখন আমাদেরকে কেউ আক্রমণ করলে আমরা তাকে সিপিবি দিয়ে আক্রমণ চালাবো ইনশাল্লাহ সিপিবি হলো চীন পাকিস্তান বাংলাদেশ ট্রায়াঙ্গল সিপিবি মানে কি চীন পাকিস্তান বাংলাদেশ ট্রায়াঙ্গল এই ট্রায়াঙ্গলের সাথে যুক্ত থাকবে তুরস্ক আলজেরিয়া সহ ছাপ্পান্ন মুসলিম জাহান ইনশা আল্লাহ অতএব সাবধান ষড়যন্ত্রকারীরা সাবধান আর না ফিরিয়ে পাবি জনমকা দিলে এই বাংলাদেশ জনম দিলে আর ভারত কে আমরা দেব না ভারত যদি বেয়াদবি করে ভারতের দিল্লিতে কিভাবে বসতে হয় মুসলিমদের সেই ইতিহাস জানা আছে সেই প্রেডিকশন সেই ভবিষ্যৎ বাণীও জানা আছে ইনশাআল্লাহ অতএব এই ছোট্ট একটা উপহার দিলাম অপারেশন তিস্তা প্রহার ওয়ালাদেরকে অপারেশন তিস্তা প্রবাহ আল্লাহ তাআলা আপনি আমাদের অপারেশন তিস্তা প্রবাহকে কবুল করুন আর ওদের অপারেশন তিস্তা প্রহারকে এমন নিকৃষ্ট পরাস্ত পরাজয় দান করুন যেটা তাদের জন্য কেমন পর্যন্ত কলঙ্কের ইতিহাস হয়ে থাকবে পরাজয়ের ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ আমি আপনাদের এই অঞ্চলে আমার পিতার হাত ধরে এসেছিলাম উনিশশো পঁচাত্তর সালে রমাদানুল মুবারকের এক মাসের একটি মিশনে আমার পিতা তিস্তা জামে মসজিদে তারাবি পড়িয়েছিলেন তিনি হাদিসের ওস্তাদ ছিলেন হাফেজ ছিলেন এই জন্য তিস্তাবাসীর নিমন্ত্রণে তিনি তিস্তা মুস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসার ওই মসজিদে এসে রমাদান কাটিয়েছিলেন আমি সাথে ছিলাম ঈদ করে পরের দিন আমরা লক্ষ্মীপুর নোয়াখালীর উদ্দেশ্যে আমরা চলে যাই তো সেই স্মৃতিটা আমার অন্তরে আছে তারপরে উনিশশো সালে আবার এই অঞ্চলে আসি আমার পিতা আমাকে বলেছিলেন তোমাকে উত্তরবঙ্গের জন্য রেখে গেলাম তার সে আকুতি আল্লাহর কাছে কবুল হয়েছে আসলে সেজন্য আমি যতই যতই দূরে যেতে চাই কিন্তু যেতে পারি না যেন আবার আকাশের সুতোর টানে এখানে চলে আসি তো পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি স্বপ্ন একটি জাতি গড়ার স্বপ্ন স্বপ্ন একটি বিশ্ব গড়ার স্বপ্ন পিচ নামটি আরবি করলে হয় সালাম সালাম আল্লাহ তাফার আকাহ তাহাল আর নামের একটি নাম আর সালাম উল মিনুল মোহাইমিন সৌরআল হাসানের শেষ আয়া দুটি যখন আপনারা তেলামত করেন তখন আর সেখানে আপনারা পড়েন সালাম মানি শান্তি দাতা পিস গিভার আবার জান্নাতের নাম দারু সালাম সুরাই উনিশের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ তোমাদেরকে শান্তির নিকেতনের দিকে আহ্বান জানান অর্থাৎ জান্নাতের দিকে আহ্বান জানান সুরাই ইয়াসিন যখন আপনারা পড়েন তখন এই সালামটা পড়েন সালাম রব্বির রহিম কে আল্লাহ সালাম বলবেন শান্তি আর রহমত বর্ষিত হোক তোমাদের উপর কৌলম্বির রব্বির রহিম অনন্ত অসীম দয়াময় বিশ্ব ষষ্ঠা প্রতিপালকের পক্ষ থেকে একটি ঘোষণা বাণী তোমাদের জন্য একটি অভিবাদন তোমাদের জন্য যে সালাম সালাম সুরা আল ওয়াকেয়া যখন পড়েন সেখানে পড়েন ইল্লা কিলান সালামান সালামা জান্নাতে গেলে ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে জান্নাতের খাদেম ফেরেস তারা শুধু সালাম আর সালাম দেবে এমন একটা চেতনা নিয়েই আসলে দু সালে আমরা তৈরি করেছিলাম পিস ইন্টারন্যাশনাল স্কুল আজকে দু হাজার পঁচিশ দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ এই পঁচিশে আলহামদুলিল্লাহ আল্লাহর তৌফিক আল্লাহর পরিকল্পনা তারই সিদ্ধান্ত তার সৃষ্টি তার শিল্প পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা বাংলাদেশে এই প্রথম পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটি আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমরা কি করব জামিয়া ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি আপনাদেরকে জানিয়েছেন এর আগে যিনি যারা জমিন দিয়েছেন তারা তাদের অভিপ্রায় জানিয়েছেন কথা সেগুলি আমরা পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে আমরা আমরা নিতে কেন একটা যাবো শিখেছি যেটা পৃথিবীর কোনো জাতে শিখতে পারেনি আমরা কি শিখেছি যে এই জীবনের এই পৃথিবীর সমস্ত কাজ করতে হয় আল্লাহকে দিয়ে আল্লাহমিকা আসবাহনা হে আল্লাহ তোমাকে দিয়েই ভোর করি আর কাউকে দিয়ে ভোর করি না সূর্যকে দিয়ে আমরা প্রভাত করি না যদিও সূর্য আলো দেয় তার আলোতে প্রভাত আসে কিন্তু সে আলোর সস্তা তো তুমি অতএব প্রকৃত ভোর তোমাকে দিয়েই করি সূর্যকে দিয়ে নয় অবিকা না আধার নামে সন্ধ্যা আসে মনে হয় যেন রাত দিয়ে সন্ধ্যা করলাম কিন্তু যখন ভাবি এই কালো চাদর এই আধার রাতের সষ্টাকে শিল্পীকে তখন নেপথ্যে দেখি তোমাকেই তুমি তো সষ্টা তাহলে সন্ধ্যার আয়োজন তুমি তো করেছ তাহলে প্রকৃত ভোর রাতের আধার দিয়ে নয় প্রকৃত সন্ধ্যা রাতের আধার দিয়ে নয় প্রকৃত সন্ধ্যা তোমাকে দিয়ে আমরা করি না নাহিয়া আমরা যখন বেঁচে থাকি আমরা মনে করি অক্সিজেন দিয়ে বেঁচে থাকি খাদ্য দিয়ে বেঁচে থাকি পানিও দিয়ে বেঁচে থাকি আরো কত জীবন উপকরণ দিয়ে বেঁচে থাকি কিন্তু যখন দেখি তো অক্সিজেন লাগে না লাগে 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 না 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 খাবারও তাদের তো কিছুই তাহলে সে সিস্টেম কার দেয়া তোমারই দেয়া আবার আমার খাবার লাগে অক্সিজেন লাগে কত কিছু লাগে এই সিস্টেম কার দেয়া তোমারই দেয়া তুমি যাকে যেভাবে ছাও জীবন তার তুমি রক্ষা করতে পারো তাহলে জীবন শিল্পী তো তুমি তাই আমরা শিখেছি এই কথা বলতে অবিকা হিয়া হে আল্লাহ প্রকৃত অর্থে আসলে আনসিন ভাবে দৃষ্টির অন্তরালে তোমাকে দিয়েই তো বাছি জীবনের সকল উপকরণের ষষ্ঠা তো তুমি জীবনেরও স্রষ্টা তুমি অবিকা আর মৃত্যু মরণ করি মৃত্যু সিস্টেমটা থেকে এলো কেন প্রাণটা এই মাটির ফিঞ্জিরা ছেড়ে উড়ে গেল এই সিস্টেম কার দেয়া তোমারে দেয়া প্রাণের সষ্টাও তুমি আবার নিয়ে যাওয়ার সিস্টেম প্রোগ্রাম আর সেই তো তুমি তাহলে মরণটাও তো তোমার শিল্প অবিক তোমাকে দিয়ে তো বললাম নাকি মালাকল মত দিয়ে বললাম তুমি যদি সিস্টেম না দিতে মালাকল মতের কোনো সাধ্য হতো না আমাদের কারোর জীবন নিয়ে নিতে ঠিক নয় কি অবিক তাহলে প্রভাত করি তোমাকে দিয়ে সন্ধ্যা করি তোমাকে দিয়ে জীবন ধারণ করি তোমাকে দিয়ে অনন্ত লোকে পাড়ি জামাই মৃত্যুর নামে সেও তোমাকে দিয়ে ওই লাই আবার চলে যাব শেষ ফাইনাল রিটার্নে তোমারই কাছে ইদানিং বারবার বলছি বাংলাদেশিদেরকে এই কথা এই দোয়া শেখো নবীজি বলতেন আল্লাহ বিকানা জুল আল্লাহ যত আন্দোলন করি বিপ্লব করি যত স্পন্দন করি তোমাকে দিয়ে করি আর কিছু দিয়ে করি না অবিকা না যত আক্রমণ করি যত হামলা করি তোমাকে দিয়েই করি অস্ত্র দিয়ে নয় যদিও অস্ত্র আমার হাতে আছে কিন্তু এই অস্ত্র নিষ্ক্রিয় যদি তোমার কমান্ড আকাশ থেকে তুমি না দাও সেজন্য আক্রমণ তোমাকে দিয়ে করি অবেকা নুকিল লড়াই করি যদিও দেখা যায় হাত দিয়ে আমার বডি দিয়ে কিন্তু আমার এই হাতের ষষ্ঠা তো তুমি এর স্পন্দনের ষষ্ঠা তুমি তীর যে আমি সোজা করে মারবো সেই সোজা করে মারারও ষষ্ঠা তো তুমি অতএব অবিকা নৌকাতেল আমি যুদ্ধ করি তোমাকে দিয়ে সব কাজ তো আমরা শিখেছি কাকে দিয়ে করতে এবার পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা করব হে রব্বুল আলমিন তোমাকে দিয়ে আর কারো লাগবে না ইনশাল্লাহ তা আমরা পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা করব নিজেরা নাকি আল্লাহকে দিয়ে আল্লাহকে দিয়ে এটাই হলো তাওয়াক্কুলের মর্ম না মূসাল কিতাব ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল মূসাকে আমি তাওরাত কিতাব দিয়েছি বনি ইসরাঈলের গাইডলাইন বানিয়েছি এই কিতাবকে একটি মাত্র উদ্দেশ্যে কয়টি উদ্দেশ্যে একটি উদ্দেশ্যে আল্লাহ যে আমি ছাড়া কাউকে কর্মবিধায় গ্রহণ তোমার সকল কাজ করে দেই তুমি এটা বিশ্বাস করবে এবং এই ওকিল আমাকে গ্রহণ করবে প্রিয় বন্ধুরা আমরা পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমাদের আল্লাহর সাহায্য নিয়ে আমরা করবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসার যে পয়েন্টে আমি আসলাম যে হে আল্লাহ তোমাকে দিয়ে কর্ম সেই পয়েন্টে ইবলিস আমার বিদ্যুৎ কেড়ে নিল তার মানে হলো ইনশাআল্লাহ আল্লাহর মদদ এখানে এসে গেছে কারণ ইবলিস যেখানে আসে রহমতের ফেরেশতা আল্লাহর মদত সেখানে অবশ্যই আসে আমি প্রায় লক্ষ্য করি যখন আল্লাহর কথা বলতে বলতে চূড়ান্ত কোন পয়েন্টটা আসি তখন হয় কুকুর গেও গেও শুরু করে না হয় বিদ্যুৎ চলে যায় না হয় একটা গন্ডগোল তখন বুঝতে পারি যে এটা ইবলিস তো আছে আল্লাহ তো তাকে স্বাধীনতা দিয়েছে তুমি ডিস্টার্ব করো তখন সে ডিস্টার্ব করে তো স্বাভাবিক ইনশাআল্লাহ পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা একদিকে আরবি বিশেষজ্ঞ তৈরি করবে আরবি ডিকশনারি মুখস্থ করাবে একদিকে আরবি ভাষার যেই শব্দ প্রকরণ যেই বাক্য প্রকরণ যে অলংকরণ এই সব শিখিয়ে ডাইরেক্ট তিরিশ পারা কোরআনের হাফেজ বানানো এবং হাফেজ বানিয়ে তিরিশ পারা কোরআনের ট্রান্সলেশন এবং এর বঙ্গানুবাদ শিক্ষা দেয়া এবং রসুল সাল্লামের অসংখ্য হাদিস মুখস্ত করানো সেগুলোর মর্ম অনুধাবন করানো সহ আমরা ইনশাল্লাহ জ্ঞানের মহা সরণিতে জ্ঞানের ভুবনে আমাদের শিশুদেরকে আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ একদিকে তারা আরবি কোরআনার বিশেষজ্ঞ হবে আরেক দিকে তারা ইংরেজি ভাষাও শিখবে এবং এই শতাব্দী যেহেতু এশিয়া মহাদেশের শতাব্দী এই শতাব্দীতে এশিয়া মহাদেশ সকল মহাদেশ শাসন করবে এই জন্য এশিয়ার যে ভাষা আরবি উর্দু হিন্দি চাইনিজ আরো আরো ভাষা যতটুক সম্ভব ইনশাআল্লাহ আমরা এখানে শিক্ষা দেব সেই সিস্টেম আমরা দেব ইনশাল্লাহ তো পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিন্দু আমরা আজকে জন্ম দিয়েছি এই বিন্দু থেকে ঘোষণা হয়ে গেছে ইনশাল্লাহ কি হবে সিন্ধু হবে ইনশাল্লাহ হে আল্লাহ আমরা যেহেতু তোমাকে দিয়ে এই মাদ্রাসা করব তোমাকে দিয়ে ছাত্র ভর্তি করব তোমাকে দিয়ে শিক্ষক নিয়োগ করব তোমাকে দিয়ে প্রতিটি পাঠ আমরা দেব তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই কোনো অভাব নেই আমাদের কোনো অপ্রাপ্তি আর এই পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালনা ইনশাল্লাহ থাকবে না অতএব আল্লাহর উপর তামাকুল করে আমরা বিসমিল্লাহ পড়ে শুরু করলাম সম্মানিত উত্তরবঙ্গবাসী তিস্তাবাসী আসলে তিস্তা আমার প্রাণ কেড়ে নিয়েছিল সেই উনিশশো এবং উনিশশো সাল যখন আমি ভাইস প্রিন্সিপাল হয়ে সেই তিস্তা মুস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসায় আমি এসেছিলাম এটা স্মৃতিতে রয়ে গেছে এখনো আছে ইনশাল্লাহ সামনেও থাকবে সম্মানিত উপস্থিতি আমরা আপনাদের মনটা চাই পিস ইন্টারন্যাশনাল মাতাসার জন্য আপনাদের মনটা চাই আপনারা আপনাদের হৃদয় জগত এই মাদ্রাসার জন্য উজাড় করে দেবেন ইনশাআল্লাহ আমরা এই মাদ্রাসায় শেখাবো একত্ববাদ কি আল্লাহর তাওহিদ কি কিভাবে হৃদয়ে প্রাণ উজাড় করে নিজের জীবনের সবটুকু জীবন সহ আল্লাহতে সমর্পণ করে দিতে হয় কিভাবে মুসলিম হতে হয় ইসলামের মর্ম কি ইসলামের নিউক্লিয়াস কি ইসলামের ওই শক্তিটা কি ঈমানের ওই পাওয়ারটা কি যেই পাওয়ারটা আসলে গোটা বিশ্বকে মুষ্টিম ও নেতৃত্ব দিতে পারে কর্তৃত্ব করতে পারে যেই ইমানের পাওয়ার আসলে সাত মহাদেশ জয় করা সম্ভব যে ইমানের পাওয়ার আসলে মরুভূমির বুকে বন্যা বইয়ে দেওয়া সম্ভব যে ইমানের পাওয়ার আসলে লোহিত সাগরের বুকে বিশ্ব রোড নির্মাণ করা সম্ভব যেইমানের ইমানের পাওয়ার আসলে নমরুদের আগুনকে গুলে গুলজার বানানো সম্ভব যে ইমান আসলে তিমির পেটে থেকেও মুক্তি পাওয়া সম্ভব আমরা সেইমান চর্চা করব ইনশাল্লাহ পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এবং শুধু পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা এখানেই সীমিত থাকবে না গোটা উত্তরবঙ্গকে বেষ্টুনি দেবে ইনশাল্লাহ আমাদের খালেদ বিন ওলিদ মাদ্রাসা হাসানুল বান্না কিন্টার গার্ডেন মাদ্রাসা আমাদের ফাতেমতুজাহার মহিলা মাদ্রাসা আমাদের আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্ট হিফজুল কোরআন মাদ্রাসা তো সেগুলো যেমন গোটা উত্তরবঙ্গকে আলোকিত করেছে ইনশাল্লাহ পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসাও সেই ধারাবাহিকতায় যুক্ত হবে আল্লাহ তালা কবুল করুন সম্মানিত উপস্থিতি আজকে পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিয়ে আমি আর কথা দীর্ঘায়িত করব না কথার চেয়ে কাজ বেশি করতে চাই ইনশাল্লাহ আপনারা রাজি আছেন তো যে এখলাস তাকুয়ার ভিত্তির উপরে এটা প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ সেই ভিত্তিটা চিরস্থায়ী ভিত্তি ইনশাল্লাহ করল সেই সব জিনিসে ধ্বংস হবে কিন্তু আল্লাহর জন্য যেটা করা হবে সেটার কোনো ক্ষয় নাই সেটার কোনো লয় নাই ইনশাল্লাহ আমার পিস ইন্টারন্যাশনাল মাদ্রাসা সম্পর্কিত কথা আমি এখানেই শেষ করলাম বিহামদিকা أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته